ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম মনপুরা পার্কে আপনাদের সাথে কথা। প্রতিদিনের মতো গল্প যেভাবে বলি সেভাবে আজকেও বলবো। তো আজকে একটা লং ভিডিও করবো আমি এখান থেকে। আমি নাগরদোলা বর্তমান বসা আছি, দেখছেন নাগরদোলা, এই যে নাগরদোলা,
কাম করে দেখা যাইতেছে
এই যে নাগরদোলায় বসা আছি। সো সো আপনারা কেমন আছেন, আপনাদের পরিবারগুলো কেমন আছে সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তো দেখতে থাকেন এই যে নাগরদোলা। হ্যাঁ, এই তো উঠে গেলাম, এই চলে পরে এই উঠে গেছি, এই উঠে গেছি। ও কত উপরে উঠে আছি বর্তমান।
নামাই দেন আমরা এখন নামাই দেবো, একটা গুড়া নিতে দিব না, এই একটা গুড়া নিলে জন্য
এই তো এই তো উঠতেছে।
আমরা বসের সাথে উঠে আসছি বাইরে।
আমরা এখন নাগরদোলায় বসা আছি, এই দেখছেন অনেকে বসে আছে। আর জায়গাটা কত সুন্দর লাগতেছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। আমার কাছে অনেক ভালো লাগতেছে কিন্তু। যারা যারা এই ভিডিওটা দেখবেন সবাইকে বলবো একটু লাইক, একটু কমেন্ট আর একটা করে শেয়ার দেবেন। যারা যারা শেয়ার দেবেন, যারা যারা কমেন্ট করে যাবেন, আর যারা রিপ্লাই কমেন্টস করবেন, সবাইকে আমি ফুলের ভালোবাসা দিয়ে বরণ করে নেবো আমার পরিবারে। নাগরদোলায় ঢাকা শহর আইসে আমার নয়ন জোড়াইস। ওহো, মাথায় নষ্ট মামা, কত সুন্দর একটা জায়গা দেখছেন। চাইলে আপনারাও আসতে পারেন লতিফপুর। কত সুন্দর একটা জায়গা।
আদেশ আয়াত তো ধরা লাগবো না, পয়রা গেলে আমি ধরবো না এদিক দিয়া।
ও সুমন, ও মোরালা, তুমি অন আছো? দেখছেন নিচে নামলাম। মুয়া মো,
আল্লাহ আমাকে দূরে দেব না।
ও হো, আবারও সামনে আসলাম আপনাদের সামনে, গুচ্ছ গুচ্ছ কথা বলবো আপনাদের সাথে। তো আপনারা কি বলবেন আমার সাথে কথা? এই পর্যন্ত ভিডিওটা করলাম, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো বা সামনে এগিয়ে যেতে পারবো, ঠিক আছে?